বহুদিনের ইচ্ছা ছিল বাবা বিশ্বনাথকে দর্শন করব, তাই সন্ধ্যায় সন্ধ্যায় সাতটা নাগাদ ডিনার করেই আমরা গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। বোলপুর থেকে বেরিয়ে এক্সপ্রেস হয়ে ধরে নিলাম। এখান থেকে ডিস্টেন্স প্রায় পাঁচশো কিলোমিটার। আগে থেকে প্ল্যান করে করা ছিল যে বিহারে ঢুকে তেল ভরব, তাই এখানেই তেল ভরলাম আটানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা লিটার, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে একশো পাঁচ টাকা। সুতরাং কিছুটা সাশ্রয় তো হলোই। সারা রাত ধরে ড্রাইভ করে বিহারের প্রায় শেষ প্রান্তে এসে উপস্থিত হলাম। সকাল সকাল চায়ের দোকানে দাঁড়িয়ে প্রাতরাশ, এর নাম দুর্গাবাবু, এনার পেছনে এনার জায়গা জমিও আছে, সেটা আমরা ঘুরে ঘুরে দেখলাম। সকালবেলাটা খুব ভালোই কাটলো। ঢুকে পড়েছি বেনারসে। বাঙালিদের সেকেন্ড হোম এই বারাণসী। যাই হোক, দশাশ্বমেধ ঘাটের কাছাকাছি গাড়ি পার্কিংয়ের একটি খুব সুন্দর ব্যবস্থা আমরা দেখলাম। এখানে গাড়ি পার্ক করলাম, পার ডে চারশো টাকা করে ভাড়া লাগবে।
পার্কিং
স্পেসের পরিবেশটাও খুব সুন্দর, টাউন থেকে একটু বাইরে। এখানে একটি ছোটদের জন্য পার্ক আছে, কেনাকাটার জন্য মল আছে। আমরা এগিয়ে চললাম আমাদের হোটেলের দিকে।
বেসমেন্ট পার্ক, কার পার্কিং সংলগ্ন জিম এবং ফুটবল গ্রাউন্ড।
রাস্তায় দেখতে পেলাম এই সুন্দর প্রসেশনটি, বিয়েবাড়ির প্রসেশন। আমরা চলে এসেছি গরুর চক। এখানেই আমাদের হোটেল, নাম তৃপ্তি হোটেল।
হোটেলের একটা পজিটিভ দিক আমরা দেখতে পেলাম, এই হোটেলের ঠিক পেছনে একটি নিজস্ব হোটেলের নিজস্ব মন্দির এবং সুন্দর চাতাল এবং তার বসার জায়গা। শুধু তাই নয়, এর পার্শ্ব পাশের হোটেলেও অনুরূপ একটি ব্যবস্থা। আমাদের মনে পড়ে যাচ্ছে সেই পরেশনাথ বেড়াতে গেছিলাম, সেখানেও আমরা জৈনদের প্রত্যেকটি হোটেলে নিজস্ব একটি করে মন্দির আমরা দেখেছিলাম। সেই কথাটা এখানেও মনে পড়ে যাচ্ছে।
যাই হোক, দুপুর একটা বাজে। হোটেল খুঁজতে গিয়ে, গাড়ি পার্কিং করতে গিয়ে দুপুর হয়ে গেছে। খিদে পেট চুঁই চুঁই করছে। আমরা স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। প্রথমেই আমরা মা অন্নপূর্ণার প্রসাদ পাওয়ার জন্য চেষ্টা করব। এখানে খুব বিখ্যাত ব্যাপার মা অন্নপূর্ণার প্রসাদ।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এই সামনের রাস্তাটা হচ্ছে দশাশ্বমেধা পথ। এই রাস্তাটা এইদিকে সোজা একেবারে বাবা বিশ্বনাথের মন্দিরের দিকে চলেছে এবং আরেকটু গেলেই দশাশ্বমেধা ঘাট। আমরা খুব কাছাকাছি পৌঁছেছি, এখান থেকে প্রায় পাঁচশো মিটারের ডিস্টেন্সে ঘাটও বটে এবং মন্দিরও বটে। আমরা এখন চললাম মা অন্নপূর্ণার প্রসাদ পাওয়া পেতে। এটা ওনাকে খুব কাছাকাছি, দেখি নাকি পাশেই এখানে বড় দরজা পাবো, সেখানেই নাকি মন্দিরের গেট। এটা আমাদের হোটেলওয়ালা বললে, দেখে আমরা যাই।
বারাণসী কিসের জন্য বিখ্যাত জানেন? তার গলির জন্য।
এই লাইন আমরা ধরে ফেলেছি। এইখানে মা অন্নপূর্ণার প্রসাদ পাওয়া যাবে। প্রচুর ভিড়। আমি দেখি আমরা এই ভিড়ের মাঝখানে লাইন ধরে ধরে এগিয়ে চললাম।
কলকাতার মতো এখানেও অলিতে গলিতে মিষ্টির দোকান। যাই হোক, সে প্রসঙ্গে আমরা পরে আসছি। পাথরে বাঁধানো অত্যন্ত সরু গলি, কোনো রকমে দুজন মানুষ পাশাপাশি হাঁটতে পারে, অথচ মানুষের মনে কিন্তু খুব কোনো বিরক্তির ছাপ নেই।
আমরা প্রসাদের জন্য লাইন লাগিয়ে লাইন দিয়েছি। এটা প্রসাদের লাইন, দীর্ঘ লাইন। দেখা যাক কখন প্রসাদ পাওয়া যায়।
কিছুটা এগোতেই নজরে পড়ল কাশী অন্নপূর্ণা অন্নক্ষেত্র ভোজনশালা। প্রসঙ্গত বলে রাখি, বিশ্বনাথ দর্শন করতে এলে অন্নপূর্ণা প্রসাদ অবশ্যই পেয়ে যাবেন। মা অন্নপূর্ণা ও বাবা কালভৈরবের দর্শন ছাড়া বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হন না।
দেখলি
বারাণসীতে ঘুরতে ঘুরতে আপনাদের মনেই হবে না যে আপনি পশ্চিমবঙ্গের বাইরে এসেছেন। আপনি এখানে অলিতে গলিতে মিষ্টির দোকান পাবেন এবং সম্পূর্ণ বাঙালি মিষ্টি, খুব এদের কোয়ালিটিও খুব ভালো। তবে এখানকার বিখ্যাত মিষ্টি হলো এই মালাই। এই ধরনের দেখতে প্লেটের উপরে এরা সাজিয়ে দেয়, পঞ্চাশ টাকা দাম নেয়। পরের দিনের জন্য আমরা খুঁজে নিয়েছিলাম গরুর চকের পাশে একটি গলিতে শ্রী রাধা রসুই। বাঙালি প্লেট সিস্টেম খাওয়া, ভাত, রুটি, দু তিন রকমের তরকারি, ডাল, আশি টাকা প্লেট। বেশ ভালোই লাগলো। বারাণসীতে মন্দিরের ছড়াছড়ি, কিন্তু প্রধানত দুর্গা, কালী ও গণেশ। এরকমই এক দুর্গা মন্দিরে আমরা খুব বড় আকারের দুর্গা মন্দিরে আমরা গেলাম এবং মাকে পুজো দিলাম।
মাতা মন্দির আমরা দর্শন করলাম, সংকট মোচনের মন্দিরের ঠিক পাশে, কাছাকাছি জায়গা। হরিশ্চন্দ্র ঘাট এখান থেকে প্রায় এক এক কিলোমিটার। মন্দিরের পাশে কুণ্ডটি খুব চমৎকার।
এরপর আমাদের গন্তব্য তুলসী মন্দির। তুলসী মন্দির বলতে আপনার কিন্তু তুলসী, আমাদের পশ্চিমবঙ্গে যে তুলসী গাছকে পুজো করা হয় সেটা নয়। কেন মহাকবি তুলসী দাস, যিনি হিন্দিতে রামায়ণের রচনা করেছিলেন, তার স্মৃতিতে এই মন্দির। এই মন্দিরের বিশেষত্ব হলো এই মন্দিরের গায়ে তুলসী দাসের সমস্ত রামায়ণটি লিপিবদ্ধ আছে।
তুলসীদাসের স্মৃতি এখানে জড়িয়ে আছে। তুলসীদাসের লেখা রামচরিত মানস পুরোটাই এখানে লিপিবদ্ধ করা আছে। এই যে বালকাণ্ড, সুন্দরকাণ্ড, এভাবে পরপর দেওয়ালে লিপিবদ্ধ করা আছে। তুলসীদাসের স্মরণে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। তুলসী মানস মন্দির আমরা প্রদক্ষিণ করছি। তুলসী মানস মন্দির, তুলসীদাসের রামচরিত মানস দেওয়ালে লিপিবদ্ধ করা আছে। পুরো মন্দিরটা, চৌপাইগুলি, প্রত্যেকটি কাণ্ড এখানে লিপিবদ্ধ করা আছে। পুরো রামায়ণটাই তার স্মরণে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। এটি বেনারসের অন্যতম দর্শনীয় স্থান।
মহাকবি তুলসীদাসকে বিদায় জানিয়ে তুলসী মানস মন্দির থেকে বেরিয়ে আমরা চললাম পরের গন্তব্য কালীমাতা মন্দির। সমস্ত দেওয়াল জুড়ে রামায়ণের বিভিন্ন ঘটনাগুলি যেভাবে চিত্রিত হয়ে আছে তা সত্যি আমাদের আকর্ষণ করল। এরপর আমাদের দ্রষ্টব্য হনুমান মন্দির। মোবাইল অ্যালাউড নয়, তাই শুধু বাইরের দৃশ্যই দেখাতে পারলাম। এই সুন্দর প্রবেশপথ, ভেতরে বিরাট এর চাতাল, মন্দিরের বাইরের দেওয়ালে সবাই সিঁদুরে করে সিয়ারাম লেখে, দরজায় জয় সিয়ারাম লেখা। পরিচয় হলো মন্দিরের গেটের ঠিক সামনে চায়ের দোকান। এনার বাড়ি বোলপুরে। অনেকক্ষণ আড্ডা দিলাম, উনি স্পেশাল চা খাওয়ালেন। এরপর আমাদের গন্তব্য আস্সি ঘাট। এই আস্সি নামটা মূলত এসেছে গঙ্গার একটি উপনদী আস্সি থেকে। এখানে আস্সি নদী এই ঘাটের কাছে গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে। এটি একটি খুব দর্শনীয় ঘাট এবং এটি হচ্ছে অ্যাকচুয়ালি বেনারসের প্রথম ঘাট, যার শেষ ঘাট হলো মণিকর্ণিকা ঘাট। এখান থেকে পায়ে হেঁটে সেখান পর্যন্ত যাওয়া যায়। এই ঘাটের অন্যতম বৈশিষ্ট্য এর সন্ধ্যা আরতি।
আমরা যে হোটেলে ছিলাম, তৃপ্তি হোটেল, এই তৃপ্তি হোটেলের থেকে আমরা নিচে নামছি। এখানে একটা হোটেলের পাশে একটা নতুন জিনিস আপনাদের দেখাবো, যেটা আমরা কালকে গতকাল জেনেছি কথা বলে। দেখুন, এখানে মোটামুটি এই হোটেলটা বেনারসের মতো নয়, গাড়ি ঢোকা যায়, যথেষ্ট জায়গা। সাধারণত বেনারসে এত বড় গলি থাকে না। এইটা আগে মন্দিরে ঢোকার একটা পথ ছিল, কিন্তু এখন মন্দিরে ঢোকার এটা পথ নয়। এর জায়গায় এখানে এই বিল্ডিংটাকে ব্যবহার করা হচ্ছে। আমরা গতকাল সারপ্রাইজ হয়েছিলাম যে এখানে সবসময় ঝাড়পোছ সবসময় চলছে এবং পুলিশ এখানে গার্ড দিচ্ছে সবসময়। আমরা জিজ্ঞেস করলাম পুলিশকে, জিজ্ঞেস করতে ওরা বলল যে এটা হচ্ছে অন্নকূট ভবন, উঁচু ছ সাততলা ভবন। এই ভবনে এখানে নাকি ওপর পুরোটাই রান্নাঘর। এখানে হাজার হাজার রান্না হয়ে প্যাক হয়ে এখানে গাড়ি আসে, গাড়ি থেকে চলে যায়। এই অঞ্চলে যতগুলি হাসপাতাল আছে সে হাসপাতালে রোগীদের কাছে এবং বাচ্চা বাচ্চা ছেলেদের যারা পড়াশোনা করে অনাথ শিশু, তাদের কাছে এখান থেকে রান্না হয়ে প্যাক খাবার চলে যায়। এবং এর এটা স্পন্সর করে আমাদের মন্দির ট্রাস্ট, এবং এর ফাইন্যান্স আসে মূলত দক্ষিণ ভারত থেকে। এটা আমরা জেনে খুব ইয়ে লাগলো, নতুনত্ব একটা জিনিস। সেটা আমাদের হোটেলের রুমের ঠিক পাশেই নেমেই আমরা এটা দেখে আমরা তৃপ্তি হোটেলে আছি। বাইরের দৃশ্য, বিষয়টা খুব। সেই নন্দী চক, এটা সকালের নন্দী চক, অনেকটা ফাঁকা ফাঁকা, একটু পরে ভিড়ে ভর্তি হয়ে যাবে। লাইন আমাদের বাবা বিশ্বনাথের লাইন এতটা পর্যন্ত চলে আসে। এখানকার স্টেপল ফুড মালাইয়া, বলছে মালাইও, এই কথাটা, এটা হচ্ছে মালাইকে ইয়ে ফেটিয়ে ফেনা বের করে সেইটা হালকা। এখানে মালাইওর সঙ্গে কচুরি পাওয়া যাচ্ছে, ছোট ছোট কচুরিগুলো। হুম, আর ইডলি ধোসাটা তো আছেই, এটা অবশ্য সকাল বিকাল দুবেলাই পাওয়া যায় ইডলি ধোসা। যেটা সন্ধানে যাচ্ছিলাম, কচুরি আর জিলিপি, এটা হচ্ছে বেনারসের স্টেপল ফুড। এটা আমরা এইখানে দেখছি কচুরি ভাজা হচ্ছে, তার সঙ্গে জিলিপি আছে। পঞ্চাশ টাকা প্লেট, চার পিস, চার পিস করে কচুরি দিচ্ছে পঞ্চাশ টাকা, সঙ্গে তরকারি ফ্রি, আর তার সঙ্গে জিলিপি, এক একটা পিস জিলিপি কুড়ি টাকা।
বাঙালির সেকেন্ড হোম তথা বাবা বিশ্বনাথের জায়গা দর্শনের অনেক বিচিত্র অভিজ্ঞতা বাকি রয়ে গেল, তা অবশ্যই শেয়ার করব পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।